প্রেস ক্লাবের সামনে সবাই এসেছি আমাদের একটা দাবি নিয়ে। সেই দাবিটি হলো যে আমাদের বৈজ্ঞানিক কর্মকর্তা মশিউর রহমানকে বিভিন্নভাবে বিভিন্ন মামলার মধ্যে অন্তর্ভুক্ত করে তাকে হচ্ছে কারাগারে প্রেরণ করা হয়েছে এবং এই কাজটি যে মূল হোতা সে হচ্ছে মালা খান। মালা খান তিনি বঙ্গবন্ধু পরিষদের আহ্বায়ক এবং সায়েন্স ল্যাব বঙ্গবন্ধু বিজ্ঞান পরিষদের তিনি সভাপতি। সে একজন মানুষ, সে এখনও বহাল তবিয়তে রয়েছে, অথচ সে বহাল তবিয়তে থেকে অফিসের কর্মকর্তা কর্মচারীদেরকে বিভিন্নভাবে অপদস্থ, হেনস্থা এভাবে চালিয়ে যাচ্ছে। সে ছিল বিগত সরকারের আমলের মন্ত্রী ইয়াফেস ওসমানের খুব ঘনিষ্ঠ আস্থাভাজন একজন মানুষ। বিভিন্ন সময়ে প্রকল্প এগুলোর মাধ্যমে তিনি হচ্ছে বহু টাকা আত্মসাৎ করেছেন, সেগুলা নিয়ে হচ্ছে প্রতিবাদ করাই মশিউর রহমানকে তিনি এবং মশিউর রহমান সহ আর বেশ কিছু কয়েকজন কর্মকর্তা কর্মচারী তার মানে প্রতিনিয়ত তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের হুমকি দেওয়া হচ্ছিল। সম্প্রতি সময়ে দেখবেন যে হচ্ছে গণমাধ্যমে এবং হচ্ছে সোশ্যাল মিডিয়াতে কিছু হচ্ছে অডিও ক্লিপ বের হয়েছে, যেখানে মশিউর রহমানকে ডিরেক্টলি হুমকি দেওয়া হচ্ছে যে মালা খানের সাথে আপোষ করে নেওয়ার জন্য। কেন এই হুমকি দেওয়া হবে? কেন মালা খানের সাথে আপোষ করা হবে? কারা এইগুলো নৈপথ্যে আছে? যারা এগুলো নৈপথ্যে আছে তারা তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক। এবং মশিউর রহমানকে যে খুবই মানে ইয়ে করে তাকে যে মিথ্যাভাবে যে ফাঁসানো হয়েছে, তার এই মামলা থেকে তার নিঃশর্তভাবে মুক্তি দাবি করছি। এবং হচ্ছে মালা খান সে এমন একজন মানুষ, তার নৈতিকতা থেকে শুরু করে তার হচ্ছে অর্থনৈতিক কর্মকাণ্ড সবগুলাই হচ্ছে মানে খুবই জঘন্য এবং হচ্ছে সেই মানে জঘন্য কর্মকাণ্ডর অধিকারী মালা খান সোশ্যাল মিডিয়াতে তার গোপন রুম নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও ক্লিপস আপনারা হয়তো দেখে থাকবেন। এরপরেও তিনি এখনও বহাল তবিয়তে রয়েছেন। মন্ত্রণালয় তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জানিয়ে আমাদেরকে শান্ত থাকতে বলেছে, কিন্তু ব্যাপারটি 4 মাস পেরিয়ে গেলেও এই ব্যাপারে মন্ত্রণালয় এখনও সুস্পষ্ট পদক্ষেপ নেয়নি। সিনিয়র সচিব মহোদয় আমাদেরকে বিভিন্ন সময়ে যে শান্ত থাকতে বলেছেন, আমরা শান্তই ছিলাম এবং ঠিক এই সুযোগকে কাজে লাগিয়ে মালা খান আমাদের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদেরকে হুমকি থেকে শুরু করে এই যে মশিউর রহমানকে মামলার মধ্যে অন্তর্ভুক্ত করে তাকে জেল হাজতে প্রেরণ করার ব্যবস্থা করে দিলেন। এর সাথে অ্যাসোসিয়েটেড যারা আছে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করার ইয়ে করছি এবং মালা খানকে অবিলম্বে চাকরি হতে অব্যাহতি দিয়ে তার বিরুদ্ধে আনীত সকল অভিযোগের সুষ্ঠু তদন্ত এবং বিচার নিশ্চিত করতে হবে এবং মশিউর রহমানকে নিঃশর্ত মুক্তি প্রদান করতে হবে।
এবং সে হুমকি দিচ্ছে, তার বিরুদ্ধে যারা আন্দোলনে গিয়েছে, তার বিরুদ্ধে যারা কথা বলেছে, তাদেরকে সে দেখে নিবে। এটাই হচ্ছে আজকে বিআরআইসিএম এর বাস্তবতা। অথচ আমরা নিরীহ বিজ্ঞানী, আমরা কখনো রাজনৈতিক বিষয়গুলোতে ইনভলভ না। আমরা চাই সুষ্ঠুভাবে আমাদের গবেষণা চালিয়ে যেতে, আমাদের বৈজ্ঞানিক কার্যক্রমগুলো চালিয়ে যেতে। অথচ এখন আমরা নিজেদের জীবনের নিরাপত্তাই পাচ্ছি না। আমরা প্রতিনিয়ত অফিসে যেতে গেলে, অফিস থেকে বের হতে গেলে আমাদেরকে নিজেদের নিরাপত্তার, জীবনের নিরাপত্তার শঙ্কায় থাকতে হচ্ছে। তো এই বিষয়ে সাংবাদিক বন্ধুগণ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যথাযথ কর্তৃপক্ষের কাছে এ বিষয়টা তুলে ধরবেন, যাতে অনতিবিলম্বে মালা খানের তদন্ত দ্রুত করে তার শাস্তির ব্যবস্থা করা হয় এবং এই তদন্তের মধ্যকালীন সময়ে তাকে সুযোগ না দিয়ে সে যাতে তার অন্যায় কার্যক্রম, সন্ত্রাসীপনা করতে না পারে, ইমিডিয়েটলি তাকে বরখাস্ত করতে হবে। এই দাবি জানাতেই আজকে আমরা এখানে সমাগত হয়েছি। তা আপনারা আমাদের বিষয়গুলো যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেবেন, এটাই আমাদের অনুরোধ। ধন্যবাদ।
আচ্ছা।